একটা ছোট্ট গ্রামে থাকে রাহাত নামের এক ছেলে। বয়স তার মাত্র সাত বছর। প্রতিদিন সকালে মা তাকে ডেকে বলে, মা স্নেহের কণ্ঠে রাহাতকে বলে,
রাহাত, ওঠো বাবা, স্কুলে যেতে হলে আগে পড়াশোনা করতে হবে।
মা, আর একটু ঘুমাই না, বই তো পরেও পড়া যাবে।
বাবা, পড়া হল পৃথিবীর আলো। পড়া না শিখলে বড় হয়ে কষ্ট করতে হবে।
রাহাত মাথা চুলকাতে চুলকাতে উঠে বসে পড়ল, আর রাহাত তখন উচ্চস্বরে পড়তে লাগল।
সরু, সরায়া, রস্যই, দীর্ঘই।
কই গো গিন্নি, শুনছ? তোমার রান্না বাড়া কদ্দূর হলো? আজকে বেশ ক্ষুধা লাগছে আমার।
বাবা, শুধু মুখস্থ করলে হবে না, বুঝে পড়তে হবে।
বুঝে পড়ব মানে?
যেমন, যদি শিখো পানি জীবন, তাহলে বুঝতে হবে পানি ছাড়া মানুষ বাঁচে না। শুধু মুখস্থ নয়, মনে রাখবে কেন শিখছ।
আজ আমরা কবিতা পড়ব, কে পড়বে? রাহাত হাত তোলে। রাহাত গেয়ে গেয়ে বলল,
আম পাতা জোড়া জোড়া, আম গাছে আম ধরা, আম পাতা জোড়া জোড়া।
তারপর বন্ধুরা হেসে বলে, ও, রাহাত তো দারুণ পড়েছে। হ্যাঁ, ও তো এখন ভালো ছাত্র হয়ে যাচ্ছে। রাহাত খুব ভালো। মনে রেখো, পড়াশোনা শুধু পরীক্ষার জন্য নয়, জীবনের জন্য দরকার। রাহাত এর বন্ধু হাসতে হাসতে বলল,
রাহাত, তুই তো পড়াশোনাতেও ভালো, খেলাতেও ভালো।
রাহাত তখন আত্মবিশ্বাসী কণ্ঠে বলে,
হ্যাঁ, আমার মা বাবা বলেছে পড়া শিখলে আমি যা চাই তাই হতে পারব। আমি বড় হয়ে সবাইকে সাহায্য করব।
দৃশ্য পাঁচ, বাড়ি ফেরার পর। রাহাত পড়াত বসে লিখছে। মা বাবা দুজনেই খুশি হয়ে তাকিয়ে আছে। মা স্নেহের কণ্ঠে বলল, হিগো, দেখো, আমাদের ছেলে এখন কত মন দিয়ে পড়াশোনা করছে। এই কথা শুনে রাহাতের বাবা বলল,
এইভাবে চেষ্টা করলে রাহাত একদিন সত্যিই বড় মানুষ হবে। তবে শুধু নিজের জন্য নয়, গ্রামের সবার জন্য কাজ করবে।